ফের একবার চোরের দল হানা দিল ন্যায্য মূল্যের দোকানে। ঘটনা উদয়পুর জুয়ালি খামার এলাকায়। ন্যায্য মূল্যের দোকানের মালিক নারায়ণ দাস জানান, প্রতিদিনের মতো গতকাল ন্যায্য মূল্যের দোকান বন্ধ করে বাড়িতে যায়। সোমবার ন্যায্য মূল্যের দোকান খুলতে এসে দেখেন দরজার তালা ভাঙা। খবর দেওয়া হয় পুলিশকে। নারায়ণ দাস জানান, তার ন্যায্য মূল্যের দোকান থেকে নগদ টাকা সহ চাল, ডাল, তেল, সাবান, বিভিন্ন মশলা সহ বহু জিনিস নিয়ে গেছে চোরের দল। পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানান। গত এক বছর আগেও একবার চোরের দল এই ন্যায্য মূল্যের দোকানে হানা দিয়ে বহু জিনিস নিয়ে গিয়েছিল। প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের ভূমিকা নিয়ে।
কালকে রাত্রে আমার রেশন দোকানের তালা খুললা সেটা মানে ভাঙ্গা কাইটটা এদিকে এটাও কাইটটা লাইছে, এদিকে এটাও কাইটটা লাইছে, কাইটটা রেশনে প্রায় 1 লাখ টাকার উপরে মাল আছিল, সব কিছু নিয়ে গেছে।
কি কি নিছে?
কি কিনছে?
চাল আছিল, ডাইল আছিল, এরপরে দিয়ে মশলা আছিল, তেল আছিল, পালি আছিল, একটা বড় তিরপাল আছিল, কিছু টাকা আছিল ক্যাশে, সাবান।
পুলিশে জানাইছে?
পুলিশ জানাইছে, পুলিশ আইছিল, আইয়া ইনকোয়ারি করে গেছে।
এই প্রথম হয়েছে না আরো হয়েছে?
না, এর আগে একবার হয়েছিল, প্রায় 1 বছর আগে।
কারোর সন্দেহ হয়? কারোর সন্দেহ হয়?
ও দেই না সন্দেহ তো কি করা যায়।
কোন জায়গা এটা?
জুয়ালি খামার,
বাজার।
কিছু বাজার।
আপনার নাম?
নারায়ণ দাস।